তুই আর তোর বাপই থাক এই বাড়ি, আমি আমার মতন আমার বাপের বাড়ি গেলাম।
যাও যাও, বাপের বাড়ি 2 দিনের বেশি থাকার ভাগ্য হয় না। কেন মা, 2 দিনের বেশি থাকার ভাগ্য হইল না?
চুপ থাক, ছোট মুখে বড় কথা।
শোনো আম্মু, একটি মেয়ের বিয়ের পর স্বামীর বাড়ি তার আসল ঠিকানা, কথাটি মনে রেখো।
আচ্ছা মা কন, কয় টেহা নাকব? 10,000। আচ্ছা টেহা নিয়ে আসতেছি।
আম্মু কি হয়েছে? আম্মু কে ফোন দিছে?
আর কইস না, তোর নানি ফোন দিছে, তোর নানার অসুখ, 10,000 টেহা চাইতেছে, তাড়াতাড়ি পাঠা দেন নাকবো।
বাহ আম্মু বাহ, বাপ মা টাকা চাইলে দৌড় বেড়া দিয়ে এসো, আর দাদা দাদি টাকা চাইলে বলছে নাই কে টাকা।
শোন জারিফ, চুপ থাক, বিপদের সময় আমরা দেখবো না কেটে দেখবো, তোর নানার অসুখ।
দাদা দাদি বিপদে পড়লে তখন তো আইগাও না।
চুপ থাক, বিপদের সময় এরম বড় বড় কথা কবালো না, আমি টেহাগুনা দিয়ে আসি।
যাও যাও, সামনে তোমার দিন আসবো। আম্মু ঘুরবে দেবে না?
তোর দাদি যদি যায় আমি ঘুরবার যাবো না, তোর দাদি গেলি পেরর পেরর করবেনি, আর কোনো কিছু কিনবার দিবেন না, কোনো কিছু খাইবার দিবেন না, খালি সবসময় হিসাব করবেনি।
দাদির বোঝা মনে করো কে, দাদি গেলেই তোমাদের কাছে বেশি হয়, মেয়েদের এত জিদ থাকা ভালো না।
চুপ থাক, দাদির এখন পার্টনার আইছে।
দাদি নিজের মেয়ের মতো ভালোবাসো, তুমি একদিন দাদি হবে, মনে রেখো কথাটি।
হন, হেটা পরে দেখা যাবো, আর ওই দিন আগে আমার আসুক।
উচিত কথা বললে দোষ তোমারে, নিজে তো ভালোই বোঝো। আম্মু দাদি আসতেছে।
তো দাদি আসতেছে তাই আমি কি করবো? আর মরার বুড়ি প্রত্যেকদিন এসে, আমার অসুখ, আমার ভালো ঠিকতেছে না, আসুক গা।
আম্মু আমার দাদি তুমি মরার বুড়ি কইলে এত বড় সাহস তুমি কোনা থেকে পাও? তোমার মা আসলে তো ঠিকই জানতে রাখিলেও, আর দাদি আসলে তোমার যত নাটক শুরু হয়। আমার দাদি কি তোমার কামাই খাবো না? হে আমার দাদি খাবো আমার আব্বুর কামাই। তুমি এত নাটক করো কে? নাটক কম করো।
এই কিসের নাটক করি? তুইও তোর দাদির পক্ষ নিয়ে বড় বড় কথা কস আমার হাতে না, যা সর। আর তোর দাদি আসলি তোর দাদি হাতে যাইছিলে, দেখিস কত ভালোবাসে।
আর দাদি আসলি যত রকমের নাটক আর যত রকমের ফাইজলামি, আর তোমাকে উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালোই বোঝো। আব্বু আমি কত সুন্দর সুন্দর ছবি ছাড়ি, ভিডিও ছাড়ি, কেউ লাইক কমেন্ট করে না, এজন্য আমার মন চাই না ভিডিও বানাইতে। এত কষ্ট করে শিক্ষামূলক ভিডিও বানাই, কেউ লাইক কমেন্ট করে না।
রাগ করো না বাবা, সবাই তোমাকে লাইক কমেন্ট করব। তুমি তোমার আঙ্কেলদেরকে সুন্দরভাবে বলো যে আঙ্কেল আঙ্কেলরা এত সুন্দর সুন্দর ভিডিও বানায়, লাইক কমেন্ট করেন, কও।
আঙ্কেলরা সবাই আমার ভিডিও লাইক কমেন্ট করে দিবেন, যেন আমি তাড়াতাড়ি আগে যাই।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে
আঙ্কেলরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।